चांद छुपा बादल में, शर्मा के मेरी जान। आजा रे तू कैसे मिलके मेरे दिल के आजा रे। সবাইকে জানাই নমস্কার, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কোথায় আছো, কি করছো? সবাই একটু ঝটপট চলে আসো আমার লাইভ অনুষ্ঠানে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। मुझको पिया दे दे किसने भी। এই, এই, সরো, সরো, সরো। সরো। সবাই, সবাই জয়েন হয়ে গিয়েছে। Thank you, thank you. ইংলিশে তো আমি পড়তে পারি না, তো সবাইকে বলবো একটু বাংলায় কমেন্ট করো। তোমার মধুর মুখের হাসি, আমি তাই তোমার লাইভে আছি সোনা বন্ধু। Thank you so much. সবাই যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, সবাই একটু লাইক ডান করো প্লিজ বন্ধু। আমার এই মুখের হাসি যদি সত্যি খুব ভালো লেগে থাকে, একটা লাইক ডান করো। যারা যারা আমার এলবিতে জয়েন হয়েছো, অসংখ্য ধন্যবাদ। সত্যি বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো।
তোমাদের কাছ থেকে ভালোবাসা পেতে সত্যি খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সবাই কেমন আছো ভাই? কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এলবিতে জয়েন হয়েছে, সবাইকে বলবো সবার আগে একটা লাইক ডান করো। সবাইকে বলবো সবার আগে একটা লাইক ডান করো। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক সোনা। Thank you, খুব সুন্দর, তুমি একদম কবি হয়তো, তার জন্য একদম কবিতার মতো লিখেছো। ততটাই কিন্তু না যতটা তুমি প্রশংসা করছো, কিন্তু তাও বলবো অসংখ্য ধন্যবাদ। সোনা, লাইক ডান করে দিয়েছি। ও, লাইক ডান করে দিয়েছো, আচ্ছা, স্পেলিংয়ে ভুল হয়েছে হয়তো। Thank you, like done করে দিয়েছো। তো যারা যারা আমার এলবিতে এসেই লাইক ডান করে দিয়েছো, তাদেরকে জানাই সবার আগে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগছে তোমাদের ভালোবাসা আর সাপোর্টে কিন্তু এতটা উপরে এসেছি, আরও এগিয়ে যেতে চাই, কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না। ভালোবাসা বলো আর সাপোর্ট বলো, তো তোমরা যদি এরকম ভালোবাসা দাও আর একটু বেশি করে ভালোবাসা দাও, তাহলে অবশ্যই আমি আর একটু উপরে উঠতে পারবো, মানে একটু একটু করে উপরে উঠতে পারবো। তোমরা যারা যারা আমার এলবিতে জয়েন হয়েছো, যারা আমার এলবিটা দেখছো, সবার আগে বলবো সবাইকে, সবাই একটু কষ্ট করে একটু কমেন্ট করো। এই বোনটাকে যদি ভালোবাসো তাহলে একটু কষ্ট করে কমেন্ট করো। এরকম বসে থেকো না, শুধু দেখে আর বসে থাকলে তো হবে না, বলো? আমরা যদি কারুর উপকার একটু করতে পারি, কারুর সাথে একটু কথা বলে, কারুর সাথে একটু কথা বলে অবশ্যই ভালো লাগে আমাদের। তো আমি চাই যে সবাই সবার সাথে যুক্ত হয়ে যাও, সবাই সবার বাড়িতে যাও, সবাই সবাইকে ভালোবাসা দাও আর জড়িয়ে যাও সবার সাথে, ঠিক আছে? সোনা বন্ধু, তোমার বাড়ি কোথায় একটু বলে। সোনা বন্ধু, তোমার নামটা, বাড়ি কোথায়, এটা বলো সোনা। আমার যদি তুমি আমাকে ভালোবাসো, রিম্পি নামই হচ্ছে, প্রোফাইলটা একটু চেঞ্জ আছে। তো তোমরা চাইলে আমার এই ফেসবুকে কিন্তু যেতে পারো। সবাইকে জানাচ্ছি, সবাই আমার ফেসবুকে যেতে পারো, বন্ধু হতে পারো। ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারো যে তোমরা ইউটিউবে এসেছো, এরকম করে কমেন্ট করতে পারো যদি আমাকে ভালোবাসো, যদি ভালো লেগে থাকে। ফেসবুকে সেম নাম, Rimpi Nath নামেই আমার আইডিটা আছে, তোমরা আমার ফেসটা দেখলেই বুঝতে পারবে, কিন্তু প্রোফাইলটা একটু চেঞ্জ আছে। সুমন, বাহ, সুমনের আইডি, প্রোফাইলটা কি চেঞ্জ করেছো? দারুণ লাগছে তো। এই ড্রেসটা পরে তোমাকে দারুণ লাগছে। অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এলবিতে জয়েন হয়েছো, খুব ভালো লাগলো। কি করছো, কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? বাড়ির সবাই ভালো আছে তো বলো? যারা যারা আমার এলবিতে জয়েন হয়েছো, সবাইকে সবার আগে জানাবো অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলবো, যারা নতুন আছো, সবাই একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। যদি ভালো লাগে আমাকে বা আমার ভিডিওগুলো তোমাদের দেখে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর যারা করেছো তো করেছো, ভালোবাসা দিয়ে এভাবেই পাশে থাকবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ফার্স্ট টাইম এসেছো আমার পরিবারে, তো সবাইকে বলবো, সবাই আমার ভিডিওতে গিয়ে একটা লাইক ডান করো, আর হচ্ছে একটা করে কমেন্ট করো, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো, ঠিক আছে? আর যখন সাবস্ক্রাইব করবে তখন বেল আইকনে ক্লিক করে রাখবে, কেননা কারণ যখন নতুন ভিডিও আমি আপলোড করব তখন নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? কথা বলতে বলতে মুখে লেগে যাচ্ছে, বেশি কথা বলছি তো স্পিডে, তার জন্য। যাই হোক, সাতজন আছো টপে, তো কেউ টপে থেকো না, সবাই একটা করে লাইক ডান করো, কমেন্ট নাই করতে পারো, একটা করে লাইক ডান করো। সীতা হ্যাপি, কি গো মিষ্টি সোনা দিদি ভাই? এই তো কিছু না, ভালোই আছো? তুমি কি ভালো আছো বলো? আমি তো মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই। অনেক দিন থেকে অসুস্থ ছিলাম বা এখনও আছি, কাশিটা এখনও সারেনি। এই কিছুক্ষণের জন্য বন্ধ আছে, আবার কখন আবার স্টার্ট হয়ে যাবে, যখন স্টার্ট হবে তখন আর বন্ধ হবে না। ভালো, আচ্ছা, ভালো থাকলেই ভালো। এই সিজনে এখন যা সমস্যা পড়ছে, মানে সবার ঘরে ঘরে সর্দি কাশি জ্বর, কেউ ভালো আছে এটা কারোর মুখেই শুনতে পাই না, কিন্তু তোমার মুখে শুনে খুব ভালো লাগলো। যাই হোক, কি রান্না বান্না হলো কি বলো?
খুব ব্যস্ত আছি গো। কেন গো, কি হয়েছে? এত কাজ কিসের বলো? কিসের এত চাপ, কিসের এত ব্যস্ততা বলো? ফেসবুক আর ইউটিউব নিয়ে নাকি বলো? আমি তো কিছুদিন থেকে অসুস্থতার কারণে আমি কারোর ফেসবুকে তো কিছু ঘাটাঘাটি করি না। এই থেকে দুর্গাপুজোর পর থেকেই মানে একটু ডাউনে পড়ে গেছি আমি। আর হচ্ছে এই যে ইউটিউবে ভিডিও শুধু আপলোড করি, এই যে কি বলে, এই যে রিপ্লাই কমেন্ট করা, ওগুলো হচ্ছে না আমার দ্বারা। মানে সবগুলোর মধ্যেই একই ব্যাপার, শুধু ভিডিওগুলো আর ফটোগুলো আপলোড দিচ্ছি। ফেসবুকে তো ভিডিওই দিই না, আজকে শুধু একটা ভিডিও দিয়েছি, আর কাল না পরশু একটা ভিডিও দিয়েছি, নাহলে তো ফটো দিয়েই কাজটা সেরে নিচ্ছি। তোমার বাড়ি যাব যাব ভাবছি, কিন্তু সময়ই পাচ্ছি না। আচ্ছা, সময় করে এসো, ঠিক আছে? কিন্তু আসার আগে একবার ফোন করে এসো, কারণ বাড়িতে নাও থাকতে পারি অনেক সময়। এর জন্য বলছি, তুমি আসার আগে আমাকে একবার কল করবে, ঠিক আছে? এসো, ঘুরে যেও, কি কাজ সেটাও করে নিও। কথা হচ্ছে, আমি, আমার বর, আমরা দুজনেই খুবই অসুস্থ। আমি তো যাও একটু সুস্থ আছি, ওর তো আরও খারাপ, কাশি, তারপর মেডিসিন তো খেয়েই যাচ্ছে, সকাল বিকেল দুপুর মিলিয়ে মানে খেয়েই যাচ্ছে। সবিল আলী, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, সোনা বন্ধু। এ বাবা, এরকম করে বলবে না বন্ধু, বন্ধু, এরকম করে বলবে না। দেখো, আমাকে একদম বুড়ি বুড়ি লাগছে, আর তুমি এমন করে বলছো না, লজ্জা লাগছে আমার, সত্যি লজ্জা লাগছে। এরকম বলো না, যারা সুন্দর মানুষ তাদের জন্য যদি এরকম করে বলো তাহলেই ভালো লাগে, তাই না? যে কথাগুলো যেখানে মানাবে না সেখানে বলে কি লাভ বলো? Thank you Suman, Suman, thank you, super chat করেছো তুমি, অসংখ্য ধন্যবাদ। দেখো, সুমন আমাকে সুপার স্টিকার দিয়েছে 20 টাকা, অসংখ্য ধন্যবাদ। তোমরা চাইলে তোমরাও কিন্তু করতে পারো। খুব ভালো লাগলো। সুমনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওর পরিবারের সবাই যাবে, কিন্তু ও সব সময় অ্যাক্টিভ থাকে। কেন জানি না, যতবারই সুমন আসে আমার পরিবারে বা আমার লাইভে, ততবারই কিন্তু আমাকে সুপার চ্যাট করেই যায়। আমাকে একটু বেশি ভালোবাসে তাই। তারপর আরেকটা ভিডিওর মধ্যেও দেখেছিলাম 40 টাকা দিয়েছিল, মানে সুপার চ্যাট করছিল আর কি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থেকো এইভাবেই ভালোবাসা দিয়ে, তবেই তো নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে, তবেই তো বড় হতে পারবে। যদি কাউকে ভালোবাসা না দাও, তাহলে কিভাবে বড় হবে, কিভাবে এগিয়ে যাবে? তার জন্য আমরা সবাই সবার হাত ধরে, সবার সবার পায়ের সাথে পা মিলিয়ে আমরা কাজ করব আর একই সাথে চলবো।
তোমার ভালোবাসা তোমাকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে গো সোনা? এইটাই তো বলছি, ও হচ্ছে আমার এক্স বয়ফ্রেন্ড, তার জন্য হয়তো একটু বেশি ভালোবাসছে। বুঝলে সীতাদি? সীতাদি গো, সীতাদি, আজকে কি রান্না বান্না করলে, কি খাওয়া দাওয়া করলে বলো? কিছুই খেতে ভালো লাগছে না। কি খাবো, কি খাবো, মনে হচ্ছে একটু চিকেন ফ্রাই করে খাবো, এরকম মনে হচ্ছে, কিন্তু আবার মনে হচ্ছে না, খেতে পারবো না, এরকম করে মনে হচ্ছে। কি খাবো, পেটের মধ্যে চিউ চিউ করছে খিদের জন্য, কিন্তু কিছু খেতে ভালো লাগছে না। সকালবেলা এরকম ভাত নিয়ে বসেছিলাম, মাছ দিয়ে, ফুলকপি, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করেছিলাম, কিন্তু জানো, নিয়ে বসলে তারপর আর খেতে ভালো লাগে না। এই হচ্ছে ব্যাপার। দুপুরবেলা একটু খেয়েছি। সুমন দাদা ভাইকে বলো আমাকে কেউ ভালোবাসছে, বাসতে গো। হ্যাঁ, সেটা তুমি বলো, সুমন দাদা তোমাকে রিপ্লাই করে দেবে, ঠিক আছে? যদি দেখে থাকে তোমার কমেন্টগুলো, রিপ্লাই করে দেবে। ভালোবাসা এমন একটা জিনিস, সবাইকে ভালোবাসতে পারে না। ভালোবাসা আর ভালো লাগা দুটোই একদম আলাদা, বুঝলে সীতাদি? <laughs> ভালোবাসা, ভালো লাগা একদমই আলাদা। আমাকে একটু বেশি ভালোবাসে, কিন্তু সবাইকে যে ভালোবাসবে এমন না। ভালো লাগতে পারে, ভালোবাসতে পারে না, কিন্তু ভালোবাসতে কিন্তু একজনকেই পারে, সেটা হচ্ছে আমি। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে। কি গো, এমন হিংসা লেগে গেছে নাকি? না, না, আমার মনে একটুকু হিংসা নেই। আমার মনে একটুকু হিংসা নেই গো সীতাদি। এই একটু বলছিলাম আর কি। ওকে দিদিভাই, আমার এমবি নাই বেশি, আমি চলে যাচ্ছি। কেন গো, তোমরা শুধু আমার লাইভে আসলেই বলো শুধু এমবি নেই, এমবি নেই, কেন এরকম করো বলো তো? ভালো লাগে না এরকম করলে। আর একটু থাকো, আর একটু কথা বলো।
আমি যেন সবার এলবিতে যাই, যাকে পাই তার পরিবারেই চলে যাই, তাকেই ভালোবাসা দিয়ে আসি। কিন্তু আমার বেলায় কি হয় জানো? জিরো। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। তুই আমার সোনা, আমি তোর রানী রে। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। মায়াবিনী তোমার চোখে লিখেছিলাম না, না, না। সবাইকে জানাই সবার আগে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো, কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো। টপে থেকো না, সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, ঝটপট একটু কমেন্ট করো আর লাইক ডান করো। যারা যারা কমেন্ট করতে পারছো না, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। যারা যারা কমেন্ট করতে পারছো না, সবাই একটু স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। ঠিক আছে, মিডিলে, স্ক্রিনের মিডিলে এসে টাচ করতে হবে। বুঝলা? বুঝলা জান আমার? তুমি আমি ভালোবেসে থাকি। বৌদি, তুমি কেমন আছো বৌদি? কৃতিক, খুব ভালো আছি, একটু মাথা ধরেছে। তুমি কেমন আছো বলো? খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক ডান করো কৃতিক, কৃতিক একটা লাইক ডান করো, স্ক্রিন করে দাও। বৌদি, তুমি ভালো আছো বৌদি? আমি একটু ভালো আছি, বেশি ভালো নেই, সর্দি কাশি জ্বর ছিল এই কয়েকদিন। হ্যাঁ, তো এখন এর থেকে এখন আমি একটু ভালোই আছি, বুঝেছো? একটু ভালোই আছি, তবে ততটাও ভালো নেই, এতটাও সুস্থ হতে পারিনি এখনো। তবে তোমাদের ভালোবাসায় কিন্তু বেশ ভালোই আছি, বেশ ভালোই দিন কাটছে, ঠিক আছে। বৌদি, তুমি কি কিউট বৌদি, thank you বন্ধু। একটা লাইক ডান করো বন্ধু, যারা যারা চাও সবাই একটু সুপার চ্যাট করতে পারো, তোমরা যদি চাও সুপার চ্যাট করতে পারো। একটু সবাই কমেন্ট করো।
বলো কৃতিক, তুমি কি ভালো আছো? কৃতিক, তুমি কি ভালো আছো বলো?
তুমিও খুব কিউট গো। শুধু আমি কিউট না, তুমিও কিউট। আমি তো একটা বুড়ি। সবাই একটু যারা যারা টপে আছে সবাই একটা লাইক ডান করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, লাইক ডান হয়ে যাবে বন্ধুরা। আমার নামটা আমার আইডিতে যা আছে সেটাই হচ্ছে আমার নাম গো। আমার আইডিতে যে নাম দেওয়া আছে সেই নামটাই হচ্ছে আমার নাম। তোমার লাইক ডান করা হয়নি গো কৃতিক, তোমার লাইক ডান করা হয়নি। তুমি স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, স্ক্রিনের মধ্যে এরকম করে ডবল টাচ করো, লাইক ডান হবে। তুমি স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। তোমার লাইক ডান এখনো হয়নি, তুমি লাইভ ডেট দিচ্ছ, তুমি লাভের মধ্যে ক্লিক করেছো, তার জন্য লাভ ডেট হচ্ছে, কিন্তু লাইক ডান আসেনি। দেখো চারটে লাইক, চারটে লাইকই রয়ে গেছে, পাঁচটা লাইক কিন্তু আসেনি। তুমি স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, হয়ে যাবে। তুমি স্ক্রিনের মিডিলে, মোবাইলের স্ক্রিনের মিডিলে তুমি ডবল টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। হ্যাঁ নাকি? হ্যাঁ, আমি তো একটা বুড়ি। কটি। একটা লাইক ডান করো কৃতিক, কৃতিক, একটা লাইক ডান করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো বন্ধু। ও বন্ধু, একটা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো। मेरे रंग से रंगने वाले परियों जैसे।
আবার ক্যামেরা আবার শুকাই যাইব। আবার আরো শুকাই যাইব।
এই রান্নাঘরের দরজা খোলা।
जीने के लिए
আমরা তো জানি না, আমরা এখন খাইতে পারো না।
मुस्कुराता है, मुस्कुराएंगे, तेरे लखों की আনলি না? কিতা পাইছিস না? কিতা পাইছিস না? কিতা পাইছিস না বে?
উপরে হে, উপরে হে।
এই গলার সাউন্ড নিচে, নিচে করে কথা কও।
হুম।
একটা লাইক ডান করো, স্ক্রিনের মিডিলে ডবল টাচ করো না।
খাইছি না।
কৃতিক, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো। বৌদি, তুমি কেমন আছো বৌদি? স্ক্রিনের মধ্যে আগে ডবল টাচ করো, তারপর রিপ্লাই করছি। স্ক্রিনের মিডিলে একটা ডবল টাচ করো, তারপর। <coughs> Thank you. হয়ে গেছে, হয়ে গেছে। আমি মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই। এই সর্দি কাশি জ্বর ছিল, জ্বরটা কমেছে, কাশি কমেনি, ঠান্ডা লেগেছে। চারজন টপে আছো, সবাই একটা করে লাইক ডান করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, একটা করে লাইক ডান করো। তুই অত সময় কিতা করলে তে?